নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার আজকের প্রতিবেদনটি শুরু করব একটি প্রবাদ বাক্য দিয়ে। গ্রাম বাংলায় একটি কথার বেশ প্রচলন আছে এখনো, তা হলো, চুন খেয়ে গাল পুড়ে দই দেখলেও ভয় লাগে। আর পুরনো দিনের মা কাকিমারা একটু পান বেশি খেত, বাড়িতে থাকতো, বাজার থেকে পান কিনে নিয়ে রাখা হতো এবং যেহেতু ঘরে পানটা থাকতো একটু ঘন ঘন পান খেত। আর ওই পান খাবার জন্য প্রয়োজন হতো চুনের। আর ওই পুরনো দিনে চুন ভেজানো হতো মাটির ভাঁড়ে করে। চুনটা যখন সুন্দরভাবে গুলে যেত, দই যেমন মাটির ভাঁড়ে রাখলে জমে গেলে যেমন দেখা যায়, চুনটাও তদ্রূপ অনেকটাই সেরকমই দেখা যায়। তা ওরকম একটি মাটির ভাঁড়ে চুন ভেজানো হয়েছে, চুনটা মনে হচ্ছে দইয়ের মতোই দেখা যাচ্ছে, মানে আপাত দৃষ্টিতে। আর ওই পান খেত এক বাড়ির মহিলা, বয়স্ক মহিলা, সরল সহজ মহিলা, তো তিনি কি মনে করেছেন, ওই দই ভেবে ওই চুনটাকে আঙুলে করে বেশ খানিকটা চুন উনি মুখের মধ্যে দিয়ে দিয়েছেন। স্বাভাবিকভাবে যখনই দই ভেবে অতটা পরিমাণে চুন মুখের মধ্যে দিয়ে দিয়েছে, জিভ গেছে পুড়ে, জিভের সঙ্গে সঙ্গে মুখের ভেতরের বেশ কয়েকটি জায়গায় ক্ষত তৈরি হয়েছে। উনি তড়িঘড়ি হচ্ছে চুনটা ফেলে দিয়ে মুখটা ধুয়ে ফেলেছে। ধুলে হবে কি, জিভটা তো পুড়ে গেছে, অধিক পরিমাণে চুন জিভের মধ্যে পড়ার কারণে বেশ মুখের মধ্যে বেশ কয়েকটি জায়গায় ক্ষত তৈরি হয়েছে। এই না দেখে তার বাড়িতে একজন পুরুষ ছিলেন, তিনি তড়িঘড়ি দোকানে ছুটে গেছেন দই নিয়ে আসার জন্যে। যেহেতু দই ভেবে চুনটা খেয়েছে, আর দইটা একটু ঠান্ডা হয়, ওই দই নিয়ে এসেছে খাওয়ানোর জন্যে। তখন ওই বয়স্ক মহিলা বলছেন যে চুন খেয়ে গাল পুড়েছি, দই দেখলেও ভয় লাগছে, দই খাবো না। যদিও পরবর্তীকাল তাকে বুঝিয়েছি যে দই খাওয়ানো হয়েছিল। এরকমই প্রবাদ বাক্যটি মানে যা আমরা আমাদের বয়স্ক লোকদের কাছ থেকে শুনেছি, শোনা কথাই আপনাদের বললাম। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের অবস্থাও হয়েছে তাই। শোষিত বঞ্চিত মানুষেরা তারা আর ওই শাসককে আর বিশ্বাস করতে পারছে না। কারণ এই পালা বদলের পর 2011 সাল থেকে দেখে আসছে একের পর এক এই শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, আর্থিক তছরূপের অভিযোগ একের পর এক নেতা মন্ত্রীর। সেই কারণেই আর্থিক লেনদেনের বিষয় যেখানে থাকছে সেখানে আর শাসককে বিশ্বাস করতে পারছে না। এর আগে আমি বেশ কয়েকটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেখানে বিশেষ করে কোঅপারেটিভ নির্বাচনগুলোয় আমরা দেখেছি বামপন্থীদের উপর মানুষ বেশি আস্থা, ভরসা, বিশ্বাস রাখছে। এর কারণ সমবায় সমিতি বা কোঅপারেটিভ আপনি যাই বলেন, সেখানে আর্থিক লেনদেনের একটি বিষয় থাকে, আর সেই আর্থিক লেনদেনের বিষয়ে শাসক দলের কোনো প্রার্থীকে মানুষ আর বিশ্বাস করতে চাইছে না। আমার সর্বশেষ যে প্রতিবেদনটি আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম, পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ব্লকের একটি সমবায় সমিতির নির্বাচনে 12টি আসনের মধ্যে 12টিতেই বামপন্থী প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। সেখানে কোটি টাকা খরচ করেও তাদের শেষ রক্ষা তারা করতে পারেনি। শাসক দলের প্রার্থীরা তারা সম্পূর্ণরূপে পরাজিত হয়েছে এবং 12-0-তে বামপন্থীরা জয়ী হয়েছে। এর আগে আমি একটা বলেছিলাম, একটা প্রতিবেদনে বলেছিলাম হচ্ছে দেগঙ্গার একটি সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এ মাসের গোড়ায়, গত 5 তারিখে তার ফলাফল ঘোষণা হয়। সেখানে জানা যায় 50 আসন বিশিষ্ট যে সমবায় সমিতি, সেই সমবায় সমিতিতে প্রায় 46টা, প্রায় বলবো না, 46টা আসনে শাসক দল তারা প্রার্থী দিতে পারেনি। এই 46টি আসনে প্রগতিশীল বামপন্থী প্রার্থীরা, লাল ঝান্ডাওয়ালার প্রার্থীরা তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আপনি ভাবুন, যেসব জায়গায় শাসক দলের বিধায়ক রয়েছে, শাসক দলের সাংসদরা রয়েছে, সেরকম একটি জায়গায় সমবায় সমিতির নির্বাচন, সেখানে যেহেতু আর্থিক লেনদেনের বিষয় রয়েছে, সেখানে শাসক দলের হয়ে প্রার্থীও হতে চাইছে না, এমন অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ সেই বোর্ড দখল করেছে, দেগঙ্গার সমবায় সমিতির বোর্ড দখল করেছে বামপন্থীরা। 46-4 হচ্ছে আসনে, 46টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বামপন্থীরা এবং শাসক দলের প্রার্থীরা জিতেছে মাত্র 4টি আসনে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে যে খবরটা আমাদের কাছে এলো তা হলো এরকম, কাশীপুর বৃহদায়তন তন্তুবায় ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি পদাধিকারী নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচন হয়েছে 6টি আসনে, আর 6টি আসনেই তৃণমূল বিজেপিকে পর্যদস্ত করে পরাজিত করেছে, আমি বলবো না পর্যদস্ত করে দিয়েছে CPIM এর প্রার্থীরা। 6-0তেই জিতেছে বামপন্থী লাল ঝান্ডার প্রার্থীরা। সেখানে বিজেপি তো হালে এমনিতেই পানি পাচ্ছে না, তৃণমূলকেও পরাজিত করে হচ্ছে মানুষ বামপন্থী প্রার্থীদের জয়লাভ করিয়েছে, জিতিয়েছে ভোট দিয়ে 6-0-তে। অর্থাৎ এখান থেকে একটা কথা পরিষ্কার, যেখানে আর্থিক লেনদেনের বিষয় আছে সেখানে ওই যে প্রবাদ বাক্যটি বললাম, চুন খেয়ে গাল পুড়ে দই দেখলেও ভয় লাগছে, এই যে শাসক দলের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির অভিযোগ, এই বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে নতুন সরকার আসার পরে একের পর এক ধারাবাহিকভাবে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে এই আর্থিক দুর্নীতির অভিযোগ, যার ফলে কিন্তু মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত।
সেই কারণেই রাজ্যের মানুষ ভয় পাচ্ছে যে আর্থিক লেনদেনের বিষয়ে শাসক দলের কোনো প্রার্থী যদি আবার জয়লাভ করে, আবার যদি মানুষের আর্থিক অর্থ নিয়ে তছরূপ হয়। আর মানুষ এটা বিশ্বাস করে নিয়েছে পুরনো দিনে যে বামফ্রন্ট সরকার ছিল তারা যে দুর্নীতিগ্রস্ত নয়, এখনো পর্যন্ত দুর্নীতির অভিযোগে কাউকে জেল খাটাতে পারেনি। এখনো পর্যন্ত বিজেপির, Bongo BJP র যে প্রধান মুখ তৃণমূল থেকে আসা Suvendu Adhikari, তার বিরুদ্ধেও হচ্ছে আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে, শাসক দলের বিরুদ্ধে তো রয়েছেই। অন্যদিকে কর্মসংস্থান নেই, রাজ্যের মানুষ আর্থিক সংকটে ভুগছে। এই কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের যে ভ্রান্ত আর্থিক নীতি, তার কারণে হচ্ছে মানুষ আর্থিকভাবে সংকটে ভুগছে, মানুষ আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ছে। অন্যদিকে এই শাসক, দুই শাসকের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগে মানুষ ভীত সন্ত্রস্ত এই দুই শাসকের বিরুদ্ধে। সেই কারণেই তো মানুষ যখন দেখল সততার সঙ্গে দুর্নীতিমুক্তভাবে মানুষের সুখ দুঃখের সাথী হতে চায়, সাথী হয়ে থাকে একমাত্র বামপন্থীরা, CPIM, লাল ঝান্ডাওয়ালারা, সেই কারণেই সমবায় সমিতির নির্বাচনগুলোতে দিকে দিকে বামপন্থী প্রার্থীরাই হচ্ছে জয়লাভ করছে। মানুষ বামপন্থীদেরকেই বিশ্বাস, ভরসা, আস্থার জায়গায় আবার রাখতে শুরু করেছে। বামপন্থীদের শক্তি ক্রমশ বৃদ্ধি হচ্ছে। অন্যদিকে শাসক দল, দুই শাসকের প্রতি মানুষ ক্রমশ বিরক্ত, ক্ষুব্ধ হচ্ছে। অর্থাৎ এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে একটা কথা পরিষ্কার হচ্ছে, তা হলো কোনো নির্বাচনে যদি গণতান্ত্রিক পদ্ধতিতে সুস্থভাবে মানুষ ভোট দিতে পারে, তাহলে কিন্তু এই দুই শাসকের পরাজয় অবধারিত। সেই কারণে তো আগামী বিধানসভা নির্বাচনে যদি গণতান্ত্রিক উপায়ে ভোট করানো সম্ভব হয়, যে হারে বামপন্থীরা তাদের শক্তি বৃদ্ধি করে চলেছে, তাতে করে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি তো তলানিতে ঠেকছেই, বিজেপি তো হালে পানি পাচ্ছেই না, শাসক দলের বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই লাল ঝান্ডাওয়ালারা, এই বামপন্থীরা, এই CPIM পার্টি। যে হারে দিকে দিকে মানুষ আবার সেই ঘরের কোণে তুলে রাখা লাল ঝান্ডাটি কাঁধে করে নিয়ে বামপন্থীদের সঙ্গে লড়াই আন্দোলনে সামিল হচ্ছে, তাতে করে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, 26 সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে। একথা বলার অপেক্ষা রাখে না, 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূলকে পরাজিত করে বামপন্থীরা একটি উল্লেখযোগ্য রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার আমার মূল উদ্দেশ্য ছিল। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রচুর মানুষের কাছে পৌঁছে যাবে। আর প্রতিবেদনটি আপনার কাছে যদি গ্রহণযোগ্য বলে মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।